হ্যালো কাছের মানুষজন, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের সকলকে সুস্বাগতম। আমি জাহিদ রনি, আজকে আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। সো আজকের ভিডিওতে আমি চলে আসছি শেরপুরের ঝিনাইগাতি অবকাশ কেন্দ্রে। আজকে অবকাশ কেন্দ্রের সমস্ত সৌন্দর্য আমি আর আপনি একসাথে উপভোগ করবো এবং কমপ্লিট একটা ভ্রমণ গাইড দেবো। সো দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক।
শেরপুর খরাপাড় মোড় থেকে মাত্র চল্লিশ টাকা সিএনজি ভাড়া দিয়ে চলে আসবেন।
করছি হচ্ছে ঝিনাইগাতি বাজারে, আর ঝিনাইগাতি বাজার থেকে যাব গজনী অবকাশে। এখান থেকে হচ্ছে জনপ্রতি ভাড়া আপনাকে, যদি আপনি অটো দিয়ে যান তাহলে আপনাকে জনপ্রতি ভাড়া নিবে হচ্ছে পঁচিশ থেকে তিরিশ টাকা। যেহেতু এখন আমি মানে এমন একটা সময় আসছি, তো এখানে কোনো যাত্রী নাই। বেসিক্যালি এই যে এই এটা দিয়ে যাব, এই অটোটা দিয়ে যাব হচ্ছে যে আছে এই যে ভাই আছে এটা দিয়ে। তো এখান থেকে যদি আপনি রিজার্ভে যেতে চান তাহলে পঞ্চাশ থেকে ষাট টাকা লাগবে। অবস্থান করছি গজনী অবকাশে, আর গজনী অবকাশের এখন আছে আমি সাইড ভিউ টাওয়ারে থেকে হচ্ছে পুরো গজনির সৌন্দর্যগুলো উপভোগ করবো। আর এখানে টিকিট মূল্য কত? এই টাওয়ারে উঠতে হলে আপনাকে বিশ টাকা টিকিট গুনতে হবে। বিশ টাকা দিয়ে টিকিট কেটে তারপর আপনাকে ভিতরে ঢুকতে হবে। আর এক্স্যাক্ট হচ্ছে অনেকেই কিন্তু ঘুরতে আসছে এই জায়গায়। এই যে মামাকে দেখতে পাচ্ছেন, এখানে আপনার মোটামুটি লোকজনের সমাগম কেমন আজকে?
মোটামুটি ভালোই।
মোটামুটি ভালো না? তো এই দূরবীনগুলো কত করে?
এটা এক্সট্রা পঞ্চাশ টাকা লাগে।
বাড়ি থেকে আসছি মাদ্রাসার পিকনিক করে না?
আমাদের বাসা ওই জি জি জি, সবাই মিলে।
জি জি। ফ্রেন্ডরা মিলে আসছেন সবাই? সবাই মিলে আসছেন।
হুজুরদের সাথে আছে।
এখন উপরে উঠবেন তো ঠিক আছে, আমার হচ্ছে এই যে এখন বর্তমানে এখানে উঠার সফর সঙ্গে যে ভাইয়েরা, তো আমরা সবাই একসাথে উঠবো।
উপরে আমাদের হুজুর আছে।
হচ্ছে এই রিভার ভিউ টাওয়ারে, গজনী টাওয়ার, যেটা হচ্ছে পাঁচতলা বিশিষ্ট একটি টাওয়ার। এখান থেকে সৌন্দর্যটা খুবই সুন্দর লাগে। তো এই যে উঠতেছি। আসলে আপনারা যারা ঘুরতে আসবেন ইভেন এই টাওয়ারটাই আপনার উঠবেন। আমি উঠতে উঠতে এক্স্যাক্ট হচ্ছে হাঁপাই গেছি। আর আমার ট্রাভেল সঙ্গে আমি নিজেই, অনেকে জানেন যে কি ভাই আপনি আমাকে অনেকে বলেন যে ভাই আপনি একা একাই ট্রাভেল করেন, সাথে কাউকে নেন না। আসলেও বেসিক্যালি যে বিষয়টা হচ্ছে যে একা একা ঘুরতে খুব ভালো লাগে আমার, একা ঘুরতে খুবই ভালো লাগে। জীবনের চলার পথ বলতে কি নিজেই সব, আমার রাজ্যে আমি নিজেই রাজা। সো এই যে অনেক পথ, এই যে এখানে কাজ চলছে, বাইরে কাজ করছে, সংস্কার হচ্ছে। এই যে আসসালামু আলাইকুম, বাসা কোথায় ভাই?
ওয়ালাইকুম আসসালাম। শেরপুর।
শেরপুর শহরে। তো এখানে এসে মনে হচ্ছে যে আকাশটা একদম, আকাশ আর প্রকৃতি হচ্ছে একসাথে মিশে গেছে।
বাংলাদেশের শেরপুর জেলা শহরের ঝিনাইগাতী উপজেলা কাংশা ইউনিয়নের গারো পাহাড়ের পাদদেশে অবস্থিত। এর উত্তরে রয়েছে ভারতের মেঘালয় রাজ্য। গজনী অবকাশ কেন্দ্রটি প্রায় নব্বই একর এলাকা জুড়ে বিস্তৃত। শেরপুর জেলা প্রশাসনের উদ্যোগে উনিশশো তিরানব্বই সালে এটি নির্মিত হয়। এটি বৃহত্তর ময়মনসিংহ ও উত্তরাঞ্চলের প্রধান এবং আকর্ষণীয় পর্যটক কেন্দ্র হিসেবে বিবেচিত।
বিভিন্ন জায়গায় ঘুরতে ভালোবাসেন তাদের আমি অবশ্যই সাজেস্ট করবো যে আপনারা গজনী অবকাশ স্পটটা আপনারা ঘুরে যাবেন। খুবই সুন্দর মনোমুগ্ধকর একটি জায়গা। এখানে যদি আপনি আসেন ঘুরতে, আপনি একদম মানে টোটালি হচ্ছে একদম প্রকৃতির সাথে হারিয়ে যাবেন। এখানে যে প্রকৃতির যে একটা ভিউ একদম আমেজিং, মানে দেখার মতো এত সুন্দর ভিউ আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। সুতরাং আপনারা যারা ঘুরতে ভালোবাসেন তারা কিন্তু চলে আসতে পারেন এই গজনী অবকাশ পিকনিক স্পটে। মানে আপনারা যখন উঠে একদম ক্লান্ত হয়ে যাবেন, এখানে বসার মতন খুব সুন্দর জায়গা রয়েছে। আপনারা এখানে বসে আড্ডা আড্ডায় মারতে পারেন, বন্ধু বান্ধব নিয়ে এখানে আড্ডা দিতে পারেন। ফার্স্ট আসা। সো এই যে এই জায়গাটি, বিশেষ করে এই জায়গাটিতে আমি এখানে প্রথম উঠলাম, এর আগে ওঠা হয়নি, শুধু মানে নিচে দিয়ে ঘোরাফেরা করা হয়েছে। আর এখানে তো মানে কি বলবো, আর জায়গাটা খুবই সুন্দর একটা জায়গা হয়। এই যে অনেকেই ঘুরতে আসছে, তারা ফটো সেশন করতেছে, খুবই সুন্দর একটা জায়গা। যেহেতু আজকে হচ্ছে সোমবার, শুক্রবার এখানে লোকজনের চাপ থাকে বেশি, প্রচুর পরিমাণ লোকজন হয় এখানে। ভর্তা পেয়ে যাবেন, এই যে মিক্স ভর্তা, এটা হচ্ছে প্রাইস হচ্ছে বিশ টাকা, অনলি অন বিশ টাকা। আর এটা হচ্ছে দশ টাকা। পেয়ারা ভর্তা, এটা মূল্য হচ্ছে দশ টাকা। মানে খুব খাইতে পছন্দ করি, ভালোবাসি। তো এখানে এসে পেয়ে গেলাম, তো খেয়ে নিলাম। যারা যারা আমরা ভিডিওটি দেখছেন এক্স্যাক্ট আপনারা কিন্তু ঘুরে আসতে পারেন এই গজনী অবকাশটি। খুবই সুন্দর এবং মনোমুগ্ধকর একটি জায়গা। এখানে যদি আপনি আসেন আপনি প্রকৃতির সাথে মিশে যাবেন। আজকেও প্রচুর পরিমাণ লোক আসছে ঘুরতে, যেহেতু আজকে হলিডে না, বাট অনেক লোক দেখলাম। আর বিশেষ করে এটা খাইতে আর খুব মজা। তো এখানে অনেক লোকজনই আসছে। প্রথমে ভাবছিলাম হয়তো কোনো লোকজন নেই, অনেক লোকজনের সমাগম হয়েছে। আসলে আমরা পুরো ঝুলন্ত ব্রিজগুলো একটু ঘুরে ঘুরে দেখবো, অনেক লোকজন রয়েছে সেখানে। আসলে পিকনিক মানে হচ্ছে মজা। অনেকে এমন হচ্ছে ফটোগ্রাফার, ওকে এই যে ভাইয়ারা ঘুরতেছে। সো এটা হচ্ছে ঝুলন্ত ব্রিজ, আমরা এখন ঝুলন্ত ব্রিজে যাব। এই যে এটা হচ্ছে ঝুলন্ত ব্রিজ, হ্যাঁ ঝুলন্ত ব্রিজ। টিকিট মূল্য কত?
প্রতিজন বিশ টাকা।
প্রতিজন বিশ টাকা করে, হ্যাঁ?
বিশ টাকা, জি।
তো যে মতো এখানে আসলে আপনি একটা মানে রাঙামাটি একটা ফিল পাবেন। সো সেই ফিলটা নেওয়ার জন্য হচ্ছে এখন আমি যাচ্ছি রাঙামাটিতে। ওকে,
ভাই আসলে এখানে বাংলাদেশের সকল পর্যটক আসা দরকার একবার করে, যাতে বিনোদনটা উপভোগ করতে পারে। আর গজনি দেখার মতো অনেক কিছু আছে, আপনারা যারা না আসছেন দ্রুত চলে আসবেন।
এখন আমরা হচ্ছে এখানকার চিড়িয়াখানায় ঢুকবো। আর চিড়িয়াখানায় ঢুকতে হলে আপনাকে বিশ টাকা দিয়ে টিকিট কাটতে হবে। এই যে বিশ টাকা দিয়ে টিকিট কাটছি। তো এখন আমরা চিড়িয়াখানার ভিতরে দেখবো, আর দেখবো যে চিড়িয়াখানার ভিতরে কি কি রয়েছে।
ভিতরে সৌন্দর্যগুলো খুবই সুন্দর দেখলাম, অনেক অনেক জীবজন্তু এখানে রাখা হয়েছে। এটা হচ্ছে এই যে ঈগল পাখি। এই যে বাঙালি বিষয় হচ্ছে এটা, এটা হচ্ছে প্যাডেল বোট। আর প্যাডেল বোটে যদি আপনি বোট রাইডিং করতে চান তাহলে আপনাকে চারজন শেয়ার হচ্ছে বোট রাইডিং করতে হবে। আর এখানে বোট রাইডিং করতে হলে আপনাকে দুইশো টাকা করে হচ্ছে প্রতি বোট প্রতি, আর আপনার চারজন মিলে শেয়ারে হচ্ছে বোট রাইডিং করতে পারেন। আর যারা হচ্ছে আমার মতন সিঙ্গেল আছেন তাদের জন্য দুইশো টাকা লাগবে, বাট এটা একটু প্যারা হয়ে যায়, অনেকের জন্য বাস হয়ে যায়। সো এই যে ছোটো ভাই আছে, ও এখানকার দায়িত্বে আছে। তো এখানে লোকজনের সমাগম মোটামুটি ভালো, শুক্রবারে সব থেকে লোকজনের সমাগম বেশি থাকে। আর আপনারা যারা গজনী অবকাশে ঘুরতে আসবেন তারা অবশ্যই হচ্ছে এই বোট রাইডিংটা করবেন, কারণ ধরেন একটা ফিলিংস পাবেন। বিশেষ করে তাদের প্রিয়জন আসে তারা এখানে বোট রাইডিং করতে পারেন, খুবই ভালো লাগবে। আর আমি হচ্ছি সিঙ্গেল মানুষ, যেহেতু একাই আসছি তো ভাবলাম যে আজকে বোট রাইডিং করবো না, তো ভাবছিলাম ওকে নিয়ে একটু করবো, কিন্তু না, ও আজকে ব্যস্ত আছে, তাই না ভাইয়া? ওকে, ব্রিজটাতে যদি আপনি উঠতে চান তাহলে হচ্ছে আপনাকে বিশ টাকা দিয়ে টিকিট কাটতে হবে।